ধনু রাশি দৈনিক রাশিফল 26শে মার্চ 2024। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসায় খরচ বৃদ্ধি পাবে। সংসারে লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধি ভ্রম হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। সম্পদ, ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবার, পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সম্পর্ক, সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। শুভ সংখ্যা 53। শুভ দিক উত্তর পূর্ব। শুভ রত্ন পোখরাজ। শুভ রং।